আপনি বুঝতে পারছেন না কবর কি জিনিস, কবরে গেলে তো বুঝবেন। ওরা কবরের উপরে ফুল দিয়েছে, অথচ এই কবরে আছে সে দুনিয়ার শয়তান, অথচ কবর দিয়ে বলছে যে ফুল দিয়ে বলে কবরকে সিক্ত করলো। দেখো কোন কথা। কবরের পাশে যে যদি ক্ষমা চাইতো যে আল্লাহ ভুল টুল করেছে তুমি একটু ক্ষমা করে দাও, সে না করে কবরের উপরে ফুল চাপিয়ে বলে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে, ভালোবাসা দেখাচ্ছে বলে। কেউ কিছু বুঝে না, ভালোবাসা দেখালো। ধর্মকর্ম কিছুই নাই, একেবারেই অজ্ঞ, একেবারেই অজ্ঞ। কবরের উপরে ফুল দিয়ে ওকে ভালোবাসা জানানো হলো, ওদিকে পিটিয়ে এক একার করে দিয়েছে বলে ভালোবাসা দেখাচ্ছে। বুঝবাজ কেমন অবাক হতে হয়। এরই নাম মূর্খতা, এরই নাম বন্যতা, এরই নাম বর্বরতা, এরই নাম অসভ্যতা, এরই নাম জাহেলিয়ত। জাহেলিয়ত আবার ফিরে এসেছে। এখন বাপ মেয়েকে দিনে হত্যা করবে। আপনি কত প্রমাণ নেবেন টাঙ্গাইল জেলা থেকে, ভুয়াপুর থেকে আপনি কত প্রমাণ নেবেন? এই দেখেন বলছেন দিন রাত আম্মু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আম্মু টাকা পয়সা শেষ হলে আমাকে বলিও, আম্মু খুব ভালোভাবে থাকিও, খাওয়ার জন্য অসুবিধা হয় না, দেখে শুনে থাকিও, তুমি সবসময় খাওয়ার চেষ্টা করিও, টাকা পয়সার চিন্তা করো না আম্মু। দিন রাত একবার মায়ের রিং দেয়, একবার বাপের রিং দেয়, সবাই মিলে টাকার কথা বলে। তারপর কয়েকদিন পরে শুনছে ওর চাচাতো ভাই বলছে যে আপনার মেয়ে বিশ্ববিদ্যালয়ে নাই, আর একজনের সাথে বেরিয়ে চলে গেছে। তখন বাপে বলছে তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে যদি পাই তো জবাই করে টুকরা টুকরা করে বস্তাতে ঢুকিয়ে যমুনা নদীতে ভাসিয়ে দিল। কি হলো? চুমা কোথায় গেল? চুমা কোথায় গেল? এক লক্ষ বার আম্মু বলেন দিনে, আম্মু কোথায় গেল? আম্মু কোথায় গেল? এরই নাম জাহেলিয়াত। সে যুগের মানুষ মেয়েকে মাটিতে পুঁতে দিত, তারা মেয়েদের উপরে ভালোবাসা রাখতো না, এ কথা নয়। পরিস্থিতিকে সামলাতে পারেনি, পরিস্থিতির কারণে জীবিত মেয়েকে মাটিতে পুঁতে দিয়েছে। ওই পরিস্থিতি আবার ফিরে এসেছে। বাপ সত্যি যদি ওই মেয়েকে হাতে পাই তাহলে জবে করে নদীতে ভাসিয়ে দেবে, একটু পরোয়া করবে না। তখন তার ভিতরে ভালোবাসা থাকবে না, পরিস্থিতি তাকে বাধ্য করেছে। সিলেটের সিলেট সরকারি কলেজের প্রিন্সিপাল, ওর মেয়ে বের হয়ে বিবাহ হওয়া পনেরো বছর হলো, নাতি বড় হয়ে গেছে, বলছে যে ওই মেয়েকে আমি পেলে জবাই করে দেবো। মেয়ের নিজস্ব বিবরণ।
মেয়ে বের হয়ে বিবাহ বসেছে, ওর ওর মা, মেয়ের মা এক কলেজের শিক্ষিকা, এখন স্বামী স্ত্রী দুইজনেই রিটায়ার্ড হয়ে গেছে। ও হলো সিলেট সরকারি কলেজের প্রিন্সিপাল আর ইনি হলেন এক কলেজের প্রিন্সিপাল শিক্ষিকা। ওই মেয়ে এভাবে বের হয়ে গেছে, এখন পর্যন্ত বাড়িতে উঠতে দেয়নি, বলছে যে আসলে জবে করব। কি হলো? ও তো একশো বড় একটাই মেয়ে। তা আপনি কি মনে করছেন তার ভালোবাসা কম ছিল? আপনি কি মনে করছেন তার মেয়েকে আদর করা কম ছিল? মেয়েটা বলছে যে আমার আব্বা আমাকে মা ছাড়া কোনোদিন কথা বলেনি, যতবার আমাকে বলতো ততবার আমাকে মা বলে ডাকতো। তো সব ভালোবাসা কোথায় গেল? তাহলে এর কি ভালোবাসা নেই? পরিস্থিতি ওকে কি করতে বলছে যে ওকে মাটিতে পুঁতে দে, কেটে ভাসিয়ে দে। এর নাম পরিস্থিতি, এর নাম জাহেলিয়াত, এর নাম বন্যতা, এর নাম বর্বরতা, এর নাম অসভ্যতা। মেয়ে জন্ম হওয়ার সাথে সাথে মুখটা ভারী হচ্ছে কেন? তিনটা মেয়ে নাকি পরস্পর জন্ম নিলে ওই বোকা লোকটা বউকে তালাক দিবে। পাঁচ সাতটা মেয়ে তো জন্ম নিলে সহ্য করতেই পারে না। এটাই জাহেলিয়াত, এটাই বন্যতা। মর্যাদা কিভাবে রক্ষা হতে পারে তাহলে? আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে হলে রক্ষা হবে। কিভাবে? আল্লাহ বলছেন অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহেলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনী দিয়ে চলতো সেভাবে চলো না। এবার বলেন গার্মেন্টস চলবে কিনা? বাড়িতে থাকো আর গার্মেন্টসে যাও, দুটো এক হলো? ডাক্তারখানে গিয়ে দেখছেন যে ডাক্তার ভিতরে কেউ না, আর একটা মেয়ে আছে ওখানে ভিতরে, বলে কে এ ওর সহযোগিতা করে। মাস্টার ডিগ্রি পাস করে এসেছে, ডাক্তারি শিখে এসে লন্ডন থেকে বিবাহ শাদী করেছে, একটা কাজের একটা মেয়ে তার সহযোগিতা করছে। কেন যুবকদের সহযোগিতা চলে না? এই ছেলে, এই বোকা ছেলে, ওই মেয়েটা তোমার চেয়ে বেশি বুঝবে না তুমি বেশি বুঝবে? তোর উপকারের জন্য মেয়েটা কেন, তুমি কেন ওখানে গিয়ে যেতে পারলে না? এ কোন ঢং? একটা ইউনিয়নে কয়টা মেম্বার লাগছে? তিনটে নাকি নয়টে? তার কয়টা মেয়ে লাগবে? তিনটে। নেন এবার। এরই নাম জাহেলিয়াত, বাঁচার পথ নাই, হারিয়ে গেছে। জঙ্গলে গিয়ে বাঁচার পথ আছে, তাছাড়া বাঁচার পথ সমাজে নেই।
অথচ যে মেয়েটা মেম্বার হয়েছে, ওর বাপ তাহাজ্জুদ পড়ে, ওর শ্বশুর তাহাজ্জুদ পড়ে, আর ও ওই পচা লোকটাকে বলছে ভাইয়া আসেন, ভাইয়া চা খেয়ে যান, ভাইয়া আসেন। ছি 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 ছি, বলে ভাইয়া চা খেয়ে যাও। লজ্জা হয় না আপনার? আপনাকে কে এখানে দাঁড়াতে বলেছে? আপনার শরীর, আপনার মরে যাওয়া দরকার। কে বলেছে আপনাকে সমাজের মেম্বার হতে হবে? কে বলেছে আপনাকে সমাজের চেয়ারম্যান হতে হবে? কে বলেছে? মহিলা, মহিলা মানুষ নন আপনি? কখন কখন পুরুষ হয়ে গেছেন? কিভাবে আপনি পুরুষ হয়ে গেলেন যে আপনি বলছেন যে ভাইয়া আসেন চা খেয়ে যান? সবাই আপনার ভাইয়া, সবাইকে আপনি চা বানিয়ে দিবেন? চা বানিয়ে দিতে হবে স্বামীকে। শরম হয় না কেন? এই মেয়ে, ফ্যাশন বোরকা পরে আছো কেন? শরম হয় না তোমার? তোমার স্বামী দেখে না? তোমার পরনে ফ্যাশন বোরকা কেন? তোমার একটু লজ্জা হয় না? তোমাকে একটু কেমন কেমন লাগে না যে আমার শরীর অঙ্গ প্রত্যঙ্গ মানুষ বুঝতে পারছে মনে হয় এ বোরকা চলবে না? তোমার স্বামী নেই, তোমার ছেলে নেই, তোমার বাপ নেই, তোমার দেবর ভাসুর নেই, তারা তোমাকে খারাপ বলে না, ঘৃণা করে না? ছি থু, খারাপ লাগা তো দরকার। কেন আপনাকে খারাপ লাগে না? আপনার ইমান কাজ করে না। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। এই কথাটা বুঝাতে গিয়ে আমি একদিন বাস্তব একটা কথা বুঝিয়েছি যে আহমাদের ভাবিও তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কোরআন মাজিদ পড়ে। খালেদের ভাবিও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাহাজ্জুদ পড়ে, কোরআন মাজিদ পড়ে। তো আহমাদের ভাবি এক ঘরে বসেছিল, তখন আহমাদ ওখানে চলে এসেছে। চট করে ওর ভাবি ছি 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 ছি, আহমদ তুই এখানে চলে এলে, আমার তো তুমি মনে হয় আমার দেবর মনে হয় আমার মাথা দেখে নিয়েছে, আমার মনে হয় চুল দেখে নিয়েছে, আমার মনে হয় অঙ্গ প্রত্যঙ্গ দেখেছে, ছি ছি ছি, নওজুবিল্লাহ মিন নওজুবিল্লাহ মিন জালিক। খুব ব্যস্ত। আবার খালেদের ভাবি বলছে, আরে আহমদ তুই এখানে, তোকে তো খুঁজছি। তো দুইজনই তো তাহাজ্জুদ পড়ে, দুইজনই তো কোরআন তেলাওয়াত করে, দুইজনই তো পর্দা করে, ও দুইজনই ধর্ম মেনে চলার চেষ্টা করে। তো এটা কি? এটা ঈমান। বুঝতে পারেননি? যে বলছে ছি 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 আমার দেবর মনে হয় আমাকে দেখে নিয়েছে, এটা হলো ঈমান। আর যে বলছে যে তোকে তো খুঁজছিলাম, ও সলাত আদায় করে, নামাজ পড়ে, কিন্তু ঈমান নেই।
পাপ ঠেকানো যায় ইমান দিয়ে, তাহাজ্জুদ দিয়ে পাপ ঠেকানো যাবে না, হজ দিয়ে পাপ ঠেকানো যাবে না। হজ করার পরে আপনি কত পাপ নেবেন? এখানে কত মহিলা তাহাজ্জুদ পড়ে বোরকা পরে আছে, আপনি কত পাপ নেবেন? স্বামী যখন থাকে না তখন দিন রাত প্রেমের গল্প করে মোবাইলে, শত মেয়ে বসে আছে প্রেমের গল্প করে মোবাইলে, তাহাজ্জুদও পড়ে, কোরআন তেলাওয়াতও করে, সময় হজও করছে। তার মানে ইমান কাজ করে না। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে, হজ করলেও, তাহাজ্জুদ পড়লেও, কোরআন তেলাওয়াত করলেও। এই জন্য আল হায়ামিনাল ইমান আল ইমান ফিল জান্নাহ, লজ্জাই হচ্ছে ইমান, ইমানই হচ্ছে জান্নাত। মহিলারা যতক্ষণ পর্যন্ত আল্লাহর এই বিধানকে মূল্যায়ন না করবে ততক্ষণ পর্যন্ত নিজের মর্যাদা রক্ষা করতে পারে না। বাড়িতে বসে থেকেই, কুঁড়ে ঘরে বসে থেকেই তাদের মর্যাদা রক্ষা করতে পারে। আমাদের গ্রামের এক চাচি, আমাদের গ্রামের এক চাচির কথা বলছে আমার চাচা, আমার এক চাচা তো চাচা ওটা বুঝবেন কি না, আমরা চাঁপাই নবাবগঞ্জে যারা ওই চাল খড়ের ঘর চাল ঠিক করতে বানাতো ওদেরকে আমরা চাঁপাই নবাবগঞ্জে ঘরামু বলি, মানে ঘর টর বানাই। তো আমার এই চাচি সারা গ্রামে সবার চেয়ে বেশি পর্দা করে। তো আমার একদিন চাচা গল্প করছে যে আমি সকাল সাতটার দিকে ঘরে উঠেছি আলমের বাড়িতে গিয়ে, তো সারা দিন আমি চালের উপরে কাজ করেছি, তো এই সারাদিন আমি আলমের মাকে দেখতে পাইনি। আলমের মা ওই কিভাবে লোকজনকে খাবার দিতে হবে তা আগে রেডি করে রেখেছে। ওর পর্দার কথা বলছে, তার মানে মানুষ পর্দা করতে পারে, চেষ্টা করলে মানুষ পারে। আমরাই তো বলছি যে আমরা তো কোনোদিন হাট বাজারে যাই না, আমাদের বাড়ির মহিলারা কোনোদিন হাট বাজারে যায় না, তো আমাদের তো সংসার চলছে। আর এমনিতে আল্লাহ মাফ করুক, আমি অহংকারও করিনি, গৌরবও করিনি। আপনাকে বলা আছে যে আপনি বাসায় তিন মাস থাকবেন, তিন মাসে যদি সরিষা সমপরিমাণ পর্দার ব্যতিক্রম দেখা যায় জাতির সামনে কথা বলবো না, কথাই শেষ। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি কষ্ট দিইনি, ফ্যাশন বোরখা বলে আপনাকে আমি কষ্ট দিইনি, আপনাকে কষ্ট দিতে এসেছি নাকি? আপনাকে তো আমি খাদিজার মতো মনে করি, আয়েশার মতো মনে করি। আপনি তাহাজ্জুদ পড়েন, আপনি পরহেজগার মহিলা, তা আপনার পাশে আর একজন মেয়ে বসে আছে, দেখেন তো আর পোশাকটা আপনাকে কেমন লাগে। আর একজন মহিলা পাশে ছোট ব্লাউজ পরে আছে, কেমন লাগে আপনাকে? ছোট ব্লাউজ পরে আছে যার হাত এই পর্যন্ত, তাহলে গোটা হাত দেখা যায়, পেট দেখা যায়।
তো একই, এইটা আপনাকে কেমন লাগে? তাকে লজ্জা লাগে না কেন? তাকে শরম লাগে না কেন? তার হায়া হয় না কেন? তার ইতস্তবোধ হয় না কেন? তার বোধোদয় হয় না কেন? তার মানবতা হয় না কেন? তার কি স্বামী নাই? তার স্বামীকে একটু খারাপ লাগে না কেন? আত্মমর্যাদা বোধ থাকা দরকার। কোনো কারণে কোনো পুরুষের যদি আমাদের স্ত্রীর গায়ে এরকম হাত টাত লেগে যায় তাহলে তো অজ্ঞান হয়ে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কি হলো আল্লাহ। তা আপনাকে একটু খারাপ লাগে না যে আপনার বউয়ের হাত দেখা যাচ্ছে, পেট দেখা যাচ্ছে, আপনাকে খারাপ লাগা তো দরকার। ছি, আপনাকে খারাপ লাগে না? আপনি নিজেকে পুরুষ মনে করেন না নাকি? পুরুষ মানে কি আপনি মনে করছেন যে মিলন শক্তি তার নাম পুরুষ? জি না, পুরুষত্ব থাকতে হবে, মেজাজ থাকতে হবে। এক বাড়ির বাইরে গিয়ে যদি তুমি টিউবওয়েল থেকে পানি নিয়ে আসো, তোমার পিঠের চামড়া তুলে দেবো। পানি আমি নিয়ে আসবো, কিভাবে করা লাগে সেটা আমি দেখব, আমি যা বলছি সেটাই হবে। তার নাম পুরুষ। পুরুষের একটা ক্ষমতা থাকতে হয়। আল্লাহ রাসূল বলছেন আপনি হচ্ছেন মালিক, এই বাড়ির সার্বিক দেখাশোনা আপনি করবেন। অরাজুল রাইন ফি আহলে বাইতি, আপনি হচ্ছেন এই বাড়ির নেতা। ছেলে মেয়ের উপরে খুব কঠোর নজর থাকবে। আপনার বাড়িতে চব্বিশ ঘন্টা কারফিউ জারি থাকবে। ভ্যানওয়ালা বলছে সাতটা বাজতে বাজতে বাড়ি চলে যাব, রাস্তায় থাকা যাবে না। রাজা হলো ফখরুদ্দিন, দেশের রাজা হলো ফখরুদ্দিন, রাস্তাঘাটে চলা যাবে না। রাজশাহী মেডিকেলে ভিতরে কোনো কলার ছাল নাই, মানুষজন নাই, একবারে খালি পড়ে আছে শুধু ডাক্তার। একসাথে পনেরো জন, বিশ জন, চল্লিশ জন ঢোকে এমনি সময়, আরে ভিতরে কোনো মানুষই নাই, রাস্তাঘাটে কোনো মানুষ নাই। কারফিউ জারি থাকবে চব্বিশ ঘন্টায় আপনার এই বাড়িতে। ওখানে আপনার স্ত্রী আছে, আপনার মেয়ে আছে, চব্বিশ ঘন্টায় এই বাসায় কারফিউ জারি থাকবে, উনিশ বিশ হবে না। তার নাম আপনি পুরুষ। নিজের কাপুরুষের পরিচয় দিয়ে তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে চাইেন না, ভুল হিসাব। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, দিন রাত বলছে। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, দিন রাত বলছে, তার মধ্যে আপনি আছেন একজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। আব্দুর রাজ্জাক সাহেব, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট এইগুলো কি নেশাদার দ্রব্য? আপনি এইভাবে বলছেন যে যারা বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল খায়, নেশাদার দ্রব্য খায়, তারা জান্নাতে যাবে না। তো বিড়ি, তামাক, জর্দা, সিগারেট যে নেশাদার দ্রব্য, এটা আপনি প্রমাণ করেন তো দেখি। একেবারেই সহজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মাসকারা কাসির হুফাকারিলহু হারাম, যে জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কমও হারাম। এটা হাদিস, আল্লাহ রাসূল বলেছেন। এমন এক বাক্য আল্লাহ রাসূল বলে দিয়েছেন কিয়ামত পর্যন্ত পৃথিবীর সব জায়গাতে চলবে।
যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কমও হারাম। তা আপনার পাশের একটা লোককে হাফ কেজি জর্দা খাইয়ে দেন তো এখন, তারপর দেখেন তো কি হয়। যদি হাফ কেজি জর্দা খাওয়ানোর পরে এক কেজি জর্দা খাওয়ানোর পরে কিছু না হয় তাহলে জর্দা খান, হারাম বস্তু নয়। আর এক দেড় কেজি হাফ কেজি খাওয়িয়ে দেওয়ার পরে বিবেকের যদি ক্ষতি হয় তাহলে জর্দার একটা কণাও হারাম। আমি বলিনি এই কথা, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অতএব এই হাদিসের ভিত্তিতে বলছি, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যারা, তারা জান্নাতে যাবে না। এই বৈঠকে তওবা করে উঠতে হবে। উনিশশো আটাত্তর সালে মৌলানা হেড হেড মৌলানা শীষ মোহাম্মদ সাহেবের দুপুরের খাওয়ার নিয়ে যেতাম। তো ট্রেন স্টেশনের উপর দিয়ে যেতে হতো। তো যারা ট্রেন স্টেশনে থাকে পান বিক্রি করে, তো একজন পান বিক্রেতা আমাকে চিনে, তো একটা পান দিয়েছে, আমি মুখে দিয়ে প্রতিষ্ঠানে ঢুকে গেছি। তো হেড মৌলানা মৌলানা শীষ মোহাম্মদ খুব গাম্ভীর্যপূর্ণ ও খুব ইয়ে মানুষ, সাহসিক মানুষ, আর খুব ভয়াবহ, সামনে কেউ দাঁড়াতে পারতো না। তা আমাকে দেখে বলছে, তুই পান খাচ্ছিস, পান খেয়েই বেড়াইস। আমাকে এটা খারাপ লাগলো। আমি পানটা তো আসলে নিজ ইচ্ছায় দিইনি, ও দিয়েছে সেজন্য মুখে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, পান খাবো না। উনিশশো আটাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি আর কোনোদিন পান মুখে দিইনি। বিড়ি সিগারেট জর্দা আপনাকেই ছাড়তে হবে। আপনি মনে করেন না যে গরু ছাগল ছেড়ে দিলেই হবে। আর আপনি পারবেন, গরু ছাগল পারবে না। কেননা গরু ছাগলের উপরে এই বিধান নেই, মানুষের উপরে আছে, আর মানুষই পারে। আমি যে ওই যেখানে বলেছি, বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা কান আছে শুনে না, উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, বালুহাজাল বরং তার চেয়ে খারাপ। এই জায়গাখানে আমি বলেছি গরু ছাগলের মতো কেন বলা হলো? গরু ছাগল বুঝে না এ কথাই ঠিক। আমার আব্বা, আমার আব্বার কথা বলছি, কৃষক মানুষ গরু মাঠে ছেড়ে দিলে জমি চাষ করার পরে গরুগুলি নিয়ে আমরা মাঠে থাকতাম, গরু চড়াতাম। গরু যখন ধান ক্ষেতের দিকে যেত তখন বলতাম এক, থেমে গেছে, একটু পরে আবার যাচ্ছে। তার মানে বুঝেও বুঝেনি, তাই তো গরু। ও তো আমার কথা একটু আঁচ করলো, থেমে গেল। আমার শতদিনের পরীক্ষা, আমার আমার নিজের কথা বলছি। আমার আব্বা সাধারণ ছোট কৃষক মানুষ, আমার শতদিনের পরীক্ষা। গরু যখন ধানের দিকে যাচ্ছে তখন বলেছে এই, থেমে গেছে, তো একটু পরে আবার যাচ্ছে। তার মানে আমার কথা বুঝেও বুঝতে পারেনি, ওই এই জন্য ও গরু। তা আমি যে বলছি জর্দা খেতে হবে না, তারপরেও খাচ্ছি, তার মানে আমি কি তাহলে গরুর মতো নই? আল্লাহ ওই কথা বলছেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কাল আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর সিরিগেলের মতো, বাল হওয়া জাল বরং তার চেয়ে খারাপ। তো আব্দুর রাজ্জাক সাহেব, কুকুর সিরিগেলের চেয়ে খারাপ কে গো? আপনার বাপ। আপনার বক্তব্য শুনতে এসেছি, আপনাকে খুব ভালোবাসি সেই জন্য। আপনি আমার বাপ কুকুর সিরিগেলের চেয়ে খারাপ এই কথা বলে কষ্ট দিয়েন না, দুঃখিত। আমি আপনাকে কষ্ট দিইনি আপনার বাপকে কুকুর শ্রীগালের চেয়ে খারাপ বলে। তবে যদি আমি প্রমাণ করতে না পারি তাহলে আমি বক্তব্য ফেরত নিব, আর কোনোদিন বক্তব্য দিব না। আচ্ছা, তোমার কথাই বলি, তোমার দাদা মারা গেছে দশ বছর হলো, তোমার বাপ তোমার দাদা পাঁচ বিঘা জমি ছেড়ে গেছে, ছয় বিঘা জমি ছেড়ে গেছে, তোমার বাপ নিবে চার বিঘা আর তোমার ফুফু নিবে দুই বিঘা। তো তুমি কি মনে করো যে আমার বাপ নিবে সকালে, আমার ফুফু নিবে বিকালে, না একসাথে নিবে? তো দশ বছর হলো এখনো তোমার বাপ তোমার ফুফুকে দেয়নি। এবার তোমার বাপ কুকুর সিরিগালের চেয়ে ভালো না খারাপ তুমি বলো? তোমার বাপকে যদি আমি কুকুর সিরিগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাতির সামনে বক্তব্য দিব না। এটা তো যমুনার এই পার আর ওই পার, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, বগুড়া। বনে যদি ভাইয়ের কাছে এসে জমি চায় তো ও একবারে খেপে বলবে যে চলে যা, জমি নিয়ে চলে যা, আর আসবি না। জমি চাওয়া নাকি সম্পর্ক ছিন্ন করা বলে। ভাই ওটা কাপুরুষ, তোমার বাপের কবর দিয়ে এসে জমি ভাগ করবে তারপরে কোনো কথা। একজন লোক অংশ বন্টনের উপরে ডক্টরেট করবে, তো আমার কাছে এসেছে, এসে বলছে আপনাকে একটু, আপনার একটু ইন্টারভিউ নিতে এসেছি। আমি বলছি বাহ, অনেক তো সাহস আপনার দেখছি। তা আমার কাছে জিজ্ঞাসা করলো, তা ও যে ঠিকই পরীক্ষা করছে এটা আমি পরে বুঝতে পারলাম। ও আমাকে এক পর্যায়ে বলছে আপনার আব্বা মারা গেছেন? বলে জি হ্যাঁ। কতদিন হলো? এতদিন। ও আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ ওনাকে যা যায় খায়ের দান করুক। তো আপনাদের জমি জায়গার খবর কি? তা আমি বললাম যে আমার বাপকে মাটি দিয়ে বাড়িতে ঢুকে জমি ভাগ করেছি, তারপরে খেয়েছি। তো আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার এই কথাটা আমি আমার বইয়ে লিখে দেব।
আমি তো জাতির সামনে বলছি, মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি, তারপরে খাওয়া দাওয়া। যদিও আমরা জমি, আমার ছোট ভাই, আমরা জমি চিনি না, আমি এক একটু চিনি, আমার ছোট ভাই চিনেই না। এখন বোনের সামনে ভাগ করে, আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজের শিক্ষক, আর আমার ছেলে এরা কি করবে সেটা আমি জানি না। আমি আল্লাহকে বলছি এদের তুমি বড় খাদেম হিসাবে কবুল করো, এদের অর্থ সম্পদ জমি জায়গাটা আমার মাথায় কোনো সময় নেই। আমি নিজেও কিছু না, আমি একটা কচুর পাতার পানি, চাঁপাইনবাবগঞ্জের মাজা পানি ভাসাতে কচুর পাতার পানি মানে কচুর পাতার উপরে একটু পানি আছে, একটু নড়লে টলমল করে, মানে যার মানে কোনোই ক্ষমতা নেই, না আমার কোনো শক্তি বল আছে, না আমার কোনো বংশ বল আছে, না আমার কোনো সংগঠন আছে, না আমার কোনো সরকারিভাবে কোনো দায়িত্ব পালন করি। আমি একেবারেই কচুর পাতার পানি। আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বো ইনশাআল্লাহ। যার কারণে আমি যখন তখন বলেছি আমার হাতে টাকা নেই, কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে একথা সত্য, ইনশাআল্লাহ গড়বে গড়বে, কিভাবে গড়বে তা আমি জানি না। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী বাইতুল হামদ জামে মসজিদে এখন মোটামুটি খরচ চলছে দশ কোটি টাকা। আমি তো দশ পয়সারও মালিক না, আমি নিজেই ফকির। আপনি প্রতিষ্ঠানের হিসাবই করতে পারবেন না, অবাক হতে হবে। আঠারো লক্ষ টাকা মাসে বেতন লাগে, এক মাসে বেতন লাগে আঠারো লক্ষ। প্রতিদিন লেবার মিস্ত্রি বিল আছে দশ হাজার থেকে নিয়ে পঞ্চাশ হাজার পর্যন্ত, একদিনে লেবার মিস্ত্রি বিল লাগে দশ হাজার থেকে নিয়ে পঞ্চাশ হাজার পর্যন্ত একদিনের লেবার মিস্ত্রি বিল। জমি জায়গা কেনার ব্যাপার তো আছেই। রূপগঞ্জ নারায়ণগঞ্জ জামিয়া সালাফিয়াই এবছরে সাড়ে পাঁচশো শতক জমি কিনবো মনে করছি ইনশাআল্লাহ। ওখানে জমিটা প্রতিষ্ঠানটা হবে প্রায় তিরিশ বিঘা জমির উপরে, যেটা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। আমি আপনাকে টাকা দিতে বলিনি, আমি খালি বলেছি দোয়া করতে। উপরে যদি কবুল হয়ে যায় টাকার ব্যবস্থা ওই করে দিবে ইনশাআল্লাহ। আর উপরে যদি নড়চড় হয়ে যায়, সারা দুনিয়া লেগে যদি চেষ্টা করি কিছুই হবে না। এই ভয়ে আপনাকে দোয়া করতে বলি সম্মানিত দিনী ভাই বোন। আচ্ছা, মেয়েরা যে সবসময় বাড়িতেই থাকবে, তো শ্বশুর বাড়ি, দেবরের বাড়ি, কোথাও যদি যাওয়া লাগে, মা চাচির বাড়ি, খালার বাড়ি, যদি চাও আপনাকে পাঁচটা জিনিস আহ দেখতে বলেছি জরুরি ভাবে আপনার জিম্মেদারি। আল্লাহ রসুল বলছেন স্বামীদের জন্য পাঁচটা জরুরি জিম্মেদারি। এই ছেলে, এক, ফাকসুহা মাত্তা সাইতা, যে মানের কাপড় পরবা তুমি তোমার বউকে সে মানের পরায়। দুই, আতেমা তায়েমতা, তুমি যে মানের খাদ্য খাও তোমার বউকে খাওয়ায়। তিন, অলাতুকাব্বে, বউকে কটু কথা কখনো বলো না, কখনো বলো না তোমার ঠোঁটটা মোটা, কখনো বলো না তোমার রংটা কালো। একবার যদি ঠোঁট মোটা বলেন দশ বছর আপনাকে ভালোবাসবে না।
একবার যদি রং কালো বলেন তাহলে দশ বছর ভালোবাসবে না। খালি বলবেন তোমার মতো সুন্দরী কোনো মহিলাই নেই, তোমার চেয়ে ভদ্র নম্র কোনো মেয়ে আমি দেখি না, সারা রাত পা টিপে দিবে। আর যদি একবার বলেন রং কালো, তোমার ঠোঁটটা মোটা, তো এক গ্লাস পানি যদি ডাকেন, হ্যাঁ খালেদা এক গ্লাস পানি নিয়ে এসো তো, পানিটা নিয়ে এসে গ্লাসটা এভাবে রাখবে, এভাবে থ্যাকস করে সামনে রেখে চলে যাবে, ওইদিকে মুখ করে থাকবে। আপনার শুধু খালি ভালোবাসা পেতে চাই, আপনার প্রশংসা পেতে চাই, তাহলে আপনার দিন রাত সেবা করে দিবে। যার কারণে আল্লাহ রাসূল বলছেন কখনো কটু কথা বলো না। কেন গালি দেন? ওভাবে গালি দেন কেন? যে দিন রাত ভাত রান্না করে, একদিন রান্না করেন তো দেখি কতবার হাতে আগুন লাগে। যে দিন রাত ভাত রান্না করে দেয়, খাবার রেডি করে দেয়, ঘর বাড়ি পরিষ্কার করে দেয়, সবসময় আপনার সেবায় থাকে, আপনি তাকে গালি দেন কি করে? একটু শরম হয় না? একটু হায়া হয় না? তাকে মারতে যান কেন? তার উপরে এত কটাক্ষ ভাষা ব্যবহার করেন কেন? জীবনের সবচেয়ে প্রিয় জিনিস, ভালো জিনিস, আদরের জিনিস আপনার স্ত্রী। এর চেয়ে ভালো, এর চেয়ে আদরের, এর চেয়ে প্রিয় জিনিস পৃথিবীতে কোনো জিনিসই নাই। যেখানে আল্লাহ বলছেন শান্তি আছে, তৃপ্তি আছে, ভালোবাসা আছে, সেখানে আপনি গালি দিয়ে মেরে সে শান্তি, সে তৃপ্তি টিকাতে পারেন কি করে? চার, মুখের উপরে মারো না। পাঁচ, তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না, তোমার বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না। খালার বাড়ি যেতে পাবে না, ফুফুর বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না। বিবাহের বাড়ি তো প্রশ্নই আসে না। বিবাহের বাড়িতে চলে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে। খবরদার নয়, ভুলেও কোনোদিন এমন কাজ করবেন না। কারো বাড়ি বাড়াতে যাবেন, এর নাম পুরুষ, আমি বলিনি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলছেন যে তোমার বাড়ি ছাড়া তোমার স্ত্রীকে কোথাও থাকতে দিও না, কোথাও যেতে দিও না, তার মানে তুমি পুরুষ।